চিড়িয়াখানার যে কোনো প্রাণীকে এভাবে আকর্ষণ করতে পারেন শুধু ফোন ক্যামেরা আর একটা আয়না দিয়ে। কায়দাটা আমি অ্যাক্সিডেন্টালি আবিষ্কার করেছি। চিড়িয়াখানায় একবার দেখেছিলাম বেশিরভাগ দর্শক গরিলার ভালো ছবি তোলার জন্য মনোযোগ পেতে জানলায় ধাক্কা দিত। বানরগুলোর আগ্রহ হতো না, হয়তো বিরক্ত হতো। বুঝলাম সারাদিন বোকা মানুষের দিকে চেয়ে থাকার বদলে ওরা এমন কিছু দেখতে পছন্দ করতে পারে যা দেখেনি নিজেদের। ফোন নিয়ে ফ্রন্ট ক্যামেরা ওদের দিকে ঘোরালাম যাতে ওরা নিজেদের দেখতে পারে, আর রেকর্ডিং অন করলাম। আর এটা দারুণ কাজ করলো। কিন্তু একটা সমস্যা, ওরা খুব কাছে চলে এলে দুর্দান্ত ক্লোজ শটটা মিস করি, কারণ ওপরে ক্যামেরার চেয়ে স্ক্রিনে নিজেকে দেখতে ওরা বেশি আগ্রহী। তাই হার্ডওয়্যার স্টোর থেকে আড়াইশো টাকার আয়না কিনলাম। তার মাঝখানে কিছু কার্বাইড ড্রিল দিয়ে একটা ছিদ্র করলাম যাতে পেছনে ফোন আর ক্যামেরা রাখতে পারি। চিড়িয়াখানা যেতেই এবার অনেক বেশি গরিলাই শুধু কাছে এলো না, ছবি যা পেলাম তার প্রত্যেকটা সত্যি দুর্দান্ত ছিল।